ইউক্রেনের দখল থেকে কুরস্ক পুনরুদ্ধার এখন সময়ের ব্যাপার। মস্কোর দাবি, ইউক্রেনীয় সেনাদের চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে। যদিও এই তথ্য অস্বীকার করেছে কিয়েভ। প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকির অভিযোগ, শান্তি আলোচনায় বাগড়া দিতে রাশিয়ার নতুন কৌশল এটি। ইউক্রেনীয় সেনাদের বাঁচিয়ে রাখতে পুতিনের প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
রাশিয়ার কুরস্ক অঞ্চল পুনরুদ্ধারে সর্বাত্মক হামলা চালিয়েছে রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, সপ্তাহব্যাপী তুমুল আক্রমণে কুরস্কের তিরিশটিরও বেশি অঞ্চল পুনরুদ্ধার করা হয়েছে। ইউক্রেনীয় সেনাদের কোণঠাসা করতে সম্মুখ সমরের পাশাপাশি আকাশপথেও চলছে হামলা। মস্কোর দাবি, কুরস্কে চারপাশ থেকে ঘিরে ফেলা হয়েছে কিয়েভের সেনাদের। বড়জোর একশো বর্গ কিলোমিটার দখল নিতে পারলেই পুরো কুরস্কের নিয়ন্ত্রণ নেবে রাশিয়া। রক্তপাত না চাইলে অস্ত্র ফেলে ইউক্রেন বাহিনীকে আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন পুতিন।
Всем хорошо известная в целом ситуация, когда
তা না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে হুঁশিয়ারি দেন তিনি।
нашими сегодняшним сложение оружия и сдача в плен — это гарантированная жизнь и достойное обращение в соответствии с нормами международного права и законами Российской Федерации.
Zelensky প্রশাসনই সর্বপ্রথম কুরস্কের নাগরিকদের জীবন হুমকির মুখে ঠেলে দিয়েছে। যদি কুরস্কে থাকা সকল ইউক্রেনীয় সেনা তাদের অস্ত্র ফেলে দিয়ে আত্মসমর্পণ করে, তবেই তারা প্রাণে বাঁচতে পারবে, আর এটাই একমাত্র পথ।
Для эффективной реализации призыва.
এদিকে ঘিরে ফেলা ইউক্রেনীয় সেনাদের প্রাণে না মারার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে করা এক পোস্টে ট্রাম্প বলেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়ে প্রাণহানি যেন বেশি না হয় সেজন্য পুতিনের প্রতি আহ্বান জানান তিনি। যদিও কুরস্কে ইউক্রেনের সেনাদের এমন পরাজয় সম্পূর্ণ অস্বীকার করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তার দাবি, রুশ সেনাদের সাথে বিভিন্ন ফ্রন্ট লাইনে সমানতালে লড়াই চালিয়ে যাচ্ছে তার সেনারা।
Які можуть наблизити мир. Зараз на столі американська пропозиція безумовної тиші у небі, на морі та в Україна сприймає цю пропозицію.
সকল ইউনিট যা করা প্রয়োজন সেই কাজটিই করছে। কুরস্কে থাকা আমাদের সেনাদের ধন্যবাদ জানাতে চাই, কারণ তাদের কারণেই বিপুল সংখ্যক রুশ সেনারা পিছু হটতে বাধ্য হয়েছে।
І з цього можемо розпочати швидкий рух до гарантованої безпеки.
ইউক্রেনীয় সেনাদের চারপাশ থেকে ঘিরে ফেলা হয়েছে, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
বিশ্লেষকরা বলছেন, শান্তি আলোচনার দর কষাকষিতে কুরস্ককে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে চেয়েছিলেন জেলেন্সকি। যদিও তিন বছর ধরে চলা যুদ্ধে ক্ষতির পাল্লা ভারী ইউক্রেনের দিকেই। তাজরিয়ান সোবহান, Jamuna news.